Hi my dear audience, আমার কাছে একজন দর্শক জিজ্ঞেস করেছিল যে warranty এবং গ্যারান্টির মধ্যে কি পার্থক্য বা বিষয়টা কি। তো তাদের উদ্দেশ্যে warranty এবং গ্যারান্টি সম্পর্কে ছোট্ট দুটি সংজ্ঞা দিয়ে বুঝিয়ে দেব। তো warranty এবং গ্যারান্টি সাধারণত নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো পণ্য নষ্ট হলে সার্ভিস চার্জ না দিয়ে শুধু নতুন যন্ত্রাংশের মূল্য দিয়ে তা মেরামতের সুবিধা প্রদানের ব্যবস্থা হলো warranty. যদি প্রয়োজন হয় যন্ত্রাংশের, তাহলে তার মূল্য দিয়ে মেরামতের সুবিধা প্রদানের ব্যবস্থা হলো warranty. অন্যদিকে নষ্ট পণ্যটি মেরামত না করে পরিবর্তন করে সম্পূর্ণ নতুন একটি পণ্য দেওয়ার ব্যবস্থা হলো গ্যারান্টি। সাধারণত গ্যারান্টির মেয়াদ স্বল্পকালীন হয়ে থাকে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হবে আপনাদের warranty এবং গ্যারান্টি সম্পর্কে, যা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কোনো জিনিস ক্রয় বিক্রয় করতে গেলেই এই বিষয়টার সম্মুখীন হতে হয় যে warranty কী বা গ্যারান্টি কী। তো ধন্যবাদ সকলকে।